Hello guys, welcome back to my channel. চলে এলাম কিছুটা অংশ নিয়ে। তো যেই ব্লগটা আমি ছেড়েছিলাম সেই ব্লগেরই কিছুটা অংশ বাকি ছিল, তো সেটাই ভাবলাম যে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। থাকুন ব্লগটা, আশা করি ভালোই লাগবে। তো এটা ছিল তো ঈদের দিনের ব্লগ। বলেছিলাম যে একসঙ্গে আমি যদি ব্লগটা বানাই তো অনেকটা লং হয়ে যাবে, তার জন্য একটু কেটে রেখে দিয়েছিলাম, তো তারই কিছুটা অংশ আজকে শেয়ার করছি। গাইস, এখানে একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ফটো নিলাম। আর এখানে অনেকেই দেখছি ভিডিও বানাচ্ছে, ফটো নিচ্ছে, তো দেখলেন তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখন চলো বাড়ি ফিরে যাব, আর যেতে যেতেও আপনাদের সঙ্গে শেয়ার করব, যতটা পারবো ততটা শেয়ার করছি। চলুন এখন যাই, যেতে যেতে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগছে।
গাইস, এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি আর দেখুন দু সাইডে কত সুন্দর লাইটিং, আর এই সাইডে দেখুন সবাই ডান্স করছে, তো একটু তুলে নিলাম। দেখুন কত ডান্স করছে, দেখুন কতগুলো স্টেজ হয়েছে এখানে আর কত লাইটিং। তো বেশ ভালো লাগছে, এরকম লাইটিং এর ভিতর দিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। সব জায়গাতে মানে লাইটিং, যেখানে যেখানেই যাচ্ছি সবটাই শেয়ার করলাম, অল্প করে সবটাই শেয়ার করলাম। তো দারুণ লাগছে লাইটিংগুলো দেখে, খুব ভালো লাগছে। এখন আমরা ফিরে যাচ্ছি বাড়িতে, আবার নতুন ব্লগ নিয়ে আসবো। গাইস, চলে এলাম।
চলে এলাম গাইস, চলে এলাম।
গাইস, নাচ করবো এবার গাইস।
গাইস, ঈশান পাপা বাড়িতে এসে একা একা জুতো খুললো, শিখে গিয়েছে, বড় হয়ে গিয়েছে পাপা।
এই চাবিটা না।
হ্যাঁ ওইটাই।
গাইস, আমার ইসি, গাইস, আমার ইসি চালাবো।
পড়া করবেন তো?
গাইস, আমি
হ্যালো guys,
তো এখন আমরা বাড়ি ফিরে এলাম, ডিনার করার পালা।
hello guys, আমার
good night guys,
তো বাইরে থেকে কোনো রকম খাবার নিয়ে আসিনি, বাড়িতে তো ঈদের দিন বুঝতেই পারছেন অনেক রকম খাবার আছে। ব্লগটা এখানেই এন্ড করলাম, টাটা।